মিনু মাসি তার মেয়ে ঝিলের বিয়েতে কী উপহার দিল, বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। শুভ মুহূর্তে সাত পাকে বাঁধা পড়েছেন Madhumita Sarkar ও দেবমাল্য চক্রবর্তী। বিয়ের সাজ আলো আর অতিথিদের ভিড়ের মাঝেও যে আবেগটা আলাদা করে নজর কাড়ল তা ছিল ঝিলের পর্দার মা মিনু, অর্থাৎ শাহানা সেনের মুখের হাসি। ভোলে বাবা পার করেগা সিরিয়ালে যাকে দর্শক মিনু হিসেবেই আপন করে নিয়েছেন, আজ বাস্তবের বিয়েতে তিনি যেন সত্যিই মেয়ের মা। বিয়ের মেনুতে ছিল বাঙালি ঐতিহ্যবাহী আধুনিকতার মেলবন্ধন, আর খাবারের মেনুতে ছিল ফিশ রোল থেকে শুরু করে শুক্তো, ডাল, পাঁচ রকম ভাজা, মাংস, চাটনি, পায়েস আর মিষ্টি, সব মিলিয়ে জমজমাট আয়োজন। আর এবার পর্দার মা মিনুও সেখানে ছিল, মুখে ছিল পরিপূর্ণ হাসি। এই বিশেষ দিনে মেয়ের জন্য পর্দার মা শাহানা সেন বেছে নেন একেবারে মায়ের মতো একটি উপহার। তিনি মধুমিতাকে উপহার দেন একটি শাড়ি। নতুন জীবনের শুরুতে শাড়ির মতো ঐতিহ্যবাহী উপহার যেন আশীর্বাদেরই আরেক নাম। তো বন্ধুরা, এবার ঝিলের বিয়েতে তার পর্দার মা মিনু মানে শাহানা সেন তাকে শাড়ি উপহার দিয়েছে। কে কে তোমরা খুশি আজ মধুমিতা সরকারের বিয়ে হয়েছে বলে কমেন্ট বক্সে জানাও। ধন্যবাদ।